প্রিয় দর্শক ভাইয়েরা, আসলে এই শুটিং চলতেছে, দেখতেছেন এখানে শুটিং এ প্রচুর পরিমাণে ভিড়, এখানে শুটিং এর চলছে, পুরা দমে শুটিং চলছে, উড়া ধরা।
একটু পর পর বাদ করো তুমি না।
এতই যে জ্বালা, জ্বালার সে যন্ত্রণা বেশি।
এই টাকা পাবো।
মা কবু দোয়াতে মা কবু খালি।
কি কব মা কব? এই যে দুইটা নায়িকা দেখতেছেন, এই দুটো আজকের নায়িকা, হিরো হিসাবে আমি আছি ছোট মোটো। আসলে এই দর্শকের ভিড়, আমি যেখানেই যাই শুটিং এর দর্শকের প্রচুর ভিড় হয়, এটা বলার কিছু নাই, দর্শকের ভিড় থাকতেই পারে। আপনারা দেখতে পারতেছেন গ্রাম অঞ্চলে শুটিং করলে আসলেই দর্শকের ভিড় থাকে, এটা অবাস্তব কিছু না। এটা আমাদের হচ্ছে শারমিন আপা, যাকে আপনারা অনেক দেখেছেন টিভির পর্দায় অথবা মোবাইলে, এমন কোনো জায়গায় না তাকে দেখেন নাই।
এই এক এক আর যাবি না। এই এই
হ্যাঁ, ধরো ধরো ধরো, ওটা বড় সল,
আরে সওয়াল দেয়া
কাকা ওই আল্লাহ আল্লাহ কথা করে
এটা হচ্ছে বউ, এটা বদমাইশ, অন্য ছেলেকে পটাইয়া পটাইয়া বিয়ে করছে। এতই যে জ্বালা আর এতই যে যন্ত্রণা, আপনারা দেখতেই পারতেছেন।
দুদিন কথা কন।
হ্যাঁ, ওরা বসেন, ওরা বসেন, আপনি ফাঁকে দেন, ক্যামেরা চলে আসেন। It is fourteen is that is one is time is turn is shooting. It is test what is this like that is red is funny. Good morning, it's sign is for face. এতই যে জ্বালা। বসো বসো, অলরেডি বসো,
বুকে রাস্তা দাহি তাহলে সুন্দর।
অলরেডি বসো বসো, আগে ধীরে দুই মিনিট হয় নাই, তিন মিনিট হয় নাই, দুই মিনিট পার হয়েছে। এতই যে জ্বালা, দর্শকের ভিড়।
বাহ,
বসবো কেটা, বসবো কেটা? ওই এসে বসবো। হ্যাঁ আচ্ছা, আমি তো পরে ঢুকবো। আর আমাকে ডাকবে পরে। আরে বাংলা বসে থাকবো, আমি ঢুকবো পরে। ও মানে বলে আমাকে ডাকবে পরে যে আপনার যে সলটা নিয়ে এসে তাহলে তার মানে কি?
আবার ওই সরকার সরকার হতে কি
আপনি ভাগে দেন আসেন, ওই অমর থেকে আসেন, আলোর থেকে আসেন, যে এই বাড়িতে বলে কেনা বসে আছে। হ্যাঁ
মা তাই আজকে
চশমালি,
ও হাফ কাটা।
হ্যাঁ আপনি বসুন না।
কে আমি বসবো? কে তুই বসবো, আমি বসবো।
হ্যাঁ আপনি।